করার জন্য ডাকেন অঙ্গীকার অঙ্গীকার পুরা করার জন্য ডাকেন কেননা কেমতের দিন হায় হায় আমি তো বলি জানি না বুঝবেন কি বুঝবেন না আমি বলি এই উম্মতকে দুনিয়াতে পাঠানেরই কথা ছিল না কি অনেক কিছু মিলাইলে দেখা যায় আমাদেরকে পাঠানেরই মনে হয় কথা ছিল না জীবন দিবেন কেন ষাট সত্তর বৎসর কত তো হাজারও দিলেন ঠিক না আমাদেরকে ষাট সত্তর বৎসর দিয়ে কেন পাঠাইলেন আবার ষাট সত্তর বৎসর দেওয়ার পরেও দুই পর্বে আমাদের জীবনটাকে আল্লাহ কমায় দিছেন লেস করা দিছেন বাদ দিয়া দিছেন প্রথম পনেরো বৎসর হিসাবে আসবে না যতক্ষণ পর্যন্ত বালেক না হয় কলম তার বিরুদ্ধে যায় না পক্ষে চলতে পারে বিরুদ্ধে চলবে না রুফিয়াল কালাম এইখানে পনেরো বৎসর বাদ তারপরে যেটা থেইকা যায় সাইটার সত্তরের ভিতর থেকে যতক্ষণ আমরা ঘুমাই যা ছয় ঘন্টার আট ঘন্টা এটো কলম উঠানো থাকে আমাদের বিরুদ্ধে যায় না এটো মা এটা কি কোরআন আমাকে বোঝায় এত অল্প সময়ের জন্য কেন পাঠাইলেন তাহলে কোরআনের ভিতরে ডুব দিলে মনে হয় বুঝে আসে আল্লাহ মনে করেন যে কেন পাঠাইলাম কেমতের দিন তোমাদেরকে আমার পক্ষে সাক্ষী হিসাবে আমার পাশে দাঁড় করাবো নাচ কেমতের দিন এই পাশে আল্লাহ হিসাবে দাঁড় করাবে সমস্ত উন্মতের উপরে আমাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করাবে আল্লাহর পাশে ঈশাল আল্লাহ এই কেমতের মাঠে দাঁড়াবে না সেই উন্মত স্টেজে দাঁড়াবে স্টেজে তার পাশে স্টেজ লাগানো হবে ওই স্টেজে দাঁড়াবে কেননা আর সাক্ষী এক জায়গায় দাঁড়ায় নাকি দুইজনের মান একটা দুইজনের মান ভিন্ন ঠিক না আমরা পাশে না কোরআন বলতেছে সুহাদা আল নাশ ওয়া কোন রসমুলু সাক্ষী দানা লাগ কোন সুহাদা আমরা সাক্ষী আল্লাহ বলে কম সময় দিয়া কেন পাঠাইলাম জানো কেমতের দিন তো প্রশ্ন করতে পারে যে এরা যে সাক্ষী হিসাবে দাঁড়াইল এরা তো দুনিয়াই দেখে নেয় তাইলে আবার সাক্ষী হবে তো হবে কি করে ওই দিন যেন আমি বলতে পারি এদের পাউ উঠায়া দেখো এরা এখনো দুনিয়ার মাটি লাগানো আছে যদিও কম সময়ের জন্য মনে হয় আমাদেরকে দুনিয়া পারার জন্য আল্লাহ পাঠাইছেন অনেক সময় বলে না আরে আপনার টাইম নাই দাতে কি এসে যায় আমার বাড়িটা পাড়া চলে যায় আল্লাহ মনে হয় এই জন্য পাঠাইছেন যেন আমরা দুনিয়াটা পাড়ায় চলে যাই অল্প সময় দিয়া আল্লাহ পাঠাইছেন বেশি সময় আমাদেরকে দেন নাই শুধু নবীজির কারণে এজন্যই তো আমি বলি জানি না হল আমার একমত হবে কি হবে না এই উম্মত দুনিয়ায় আসারই ছিল না এই উম্মত কে আল্লাহ বাছাই করা প্রথমতে তো এই উম্মত কে তিনবার আল্লাহ কুদরতি হাত লাগাইছেন এই উম্মতের উপরে জন্ম লগ্নে একবার তো দিয়া দিয়া দ্বিতীয়বার কুদরতি হাত লাগাইছেন হু হুয়াজ বাছাই লগ্নে দ্বিতীয়বার আমাদেরকে আল্লাহ বাছাই করছেন বাছাই সমগ্র মানব জাতির ভিতর থেকে আমাকে উঠাইতে উঠাইতে কত কুঠি উঠানের পরে মনে হয় আমি আল্লাহর কুদরতি হাতে আসছি আর আল্লাহ বলছে যা ওকে মানে আচ্ছাই পড়বে তৃতীয় আল্লাহর কুদরতি হাত লাগছে আমাদের উপরে আল্লাহ আমাদের উপরে চিহ্ন লাগায় দিছেন চিহ্ন চিহ্ন বোঝেন যেন কেমন দিন হারায় না যায় আল্লাহ সাহাবা জিজ্ঞেস করসিয়া রসুল আল্লাহ সমগ্র মানব গোষ্ঠী উঠবে আপনি আমাদেরকে খুঁজে পাবেন কি করে দাল্লা রসুল হাসতেছিল আর বলতেছিল চিহ্ন লাগানো আছে চিহ্ন ওই সেই চিহ্নoverline কি বকুররাম মুআযজিলিন আমিন আছারে সুजूद তোমাদের নামাজের জায়গা উজুর জাগার থেকে নূর ফুটা বাহির হবে আর কারো বাহির হবে না আমি নূর দেইকা চিহ্ন তোমরা আমার আমি দেইকা দেইকা কাছে নি

তোমরা হায় আফসোস কোথেকে যেমনি আমি হারা কত দূর চলে গেছি প্রথম স্বাধীনতা দিচ্ছেন আল্লাহ শিক্ষা কথা দ্বিতীয় স্বাধীনতা দিছেন আল্লাহ পেশা তৃতীয় স্বাধীনতা আল্লাহ দিয়েছেন মত আদর্শ কথা স্বাধীনতা যদি না দিতেন সব আল্লাহ আর আপনি টকশোতে বসে বলবেন আল্লাহর বিরুদ্ধে আর আপনি চিৎকার দিয়া বলবেন গড ইজ নাথিং হা অস্তিত্ব কেদিসে বক স্বাধীনতা যেটা মখ আদর্শে স্বাধীনতা আল্লাহ বাইর জন্য কিচ্ছু বলেন শুধু অপেক্ষা করেন অপেক্ষা কোরানও বলে থান্তাদেরও ইন্নি মাহকুমমিনাল মমতা দেরি আমি অপেক্ষা করতেছি তোমরা অপেক্ষায় থাকো আল্লাহ কিসের অপেক্ষা বা ঈদা যা আজারু সীমা রেখা আসতে দেরি আকাশ না হোক তাকান তোমাকে আমি ছো মাইরা উঠাইতে দেরি করবো না হ্যাঁ লাত্ত চালুন না তারপরে তোমাকে একটা একটা জিজ্ঞাসা করবো তারপরে দেখি তুমি চাও কোথায় কোথায় যাবে তুমি মত আদর্শের স্বাধীনতা বলে বলে কি মত স্বাধীনতা যেটাকে আদর্শের আল্লাহ দিচ্ছেন আদর্শগত স্বাধীনতা নাইলে নাস্তিক হওয়ার কোন প্রশ্ন ছিল অস্তিত্ব দিবে আল্লাহ আপনি বলবেন আল্লাহর বিরুদ্ধে এটা পসিবল ছিল না ইম্পসিবল আল্লাহ দেখা দিছেন দুই হাজার বিশে দেখায় নাই কি দুনিয়া যেই দুনিয়া নিজেকে এত শিক্ষিত মনে করে এত আপডেট মানে করে এত এডুকেটেড মানে করে এত উন্নত মনে করে এত আধুনিক মনে করে ওই পুরা দুনিয়াকে আল্লাহ লকডাউন লাগায় দিছে আপনি বলেন আপনাকে মাস্ক পড়ায় নাই আল্লাহ দুনিয়ারে মাস্ক পড়ায় দিছে দুনিয়াকে আপনাকে আমাকে পড়ায় নাই দুনিয়াকে মাস্ক পড়ায় দিছে আল্লাহ বলে আমি আল্লাহ ইচ্ছা করলে যা খুশিটা করতে পারি এখনো বহু মানুষ পড়ে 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 ঠিক ঠিক না না করুণা আপনারা বলবেন আমরা তো কুমিল্লার মানুষ বিশ দুই হাজার বিশ পড়ি না ঠিক না না পড়তে পারেন কেননা টেলিভিশনে এত বড় বড় দেখছেন আর ভাবছেন নাকের ছিদ্র তো এত বড় না এটা যাবে তো যাবে কোন দিক দিয়া ঠিক না এখন যদি প্রশ্ন উঠায় মুখ দিয়া যাবে সারাদিনই তো পান খাই বিড়ি খাই সিগারেট খাই এটা সেটা খাইতে থাকি মুখ দিয়া যাবে তো যাবে কোন দিক দিয়া ঠিক না এই জন্য নাও পড়তে পারেন তাহলে মত আদর্শের স্বাধীনতা দিস চতুর্থ স্বাধীনতা দিচ্ছি সোসাইটি কথা সমর্থ থাকলে দুনিয়ার যে কোথাও বাস করতে পারে আমি চিনি কুমিল্লার অনেক মানুষ যারা আমেরিকাতে বাস করে আমি চিনি অনেককে কুমিল্লার যারা অস্ট্রেলিয়া বাস করে যারা ক্যানেডায় বাস করে আমি চিনি ইউরোপে বাস করে চিনি আমি অনেককে চিনি আমাকেও চিনি সমর্থ আছে দুনিয়ার যে কোথাও বাস করতে পারে আর পঞ্চম স্বাধীনতা এই ছোট জীবনটা যেমন স্কুলে খেলার সময় একটা পর্ব হয় যেমন খুশিতে সাজো জীবনটাই তুমি যেমন খুশি তেমন সাজতে পারো তোমাকে কিচ্ছু বলব না স্বাধীনতা দিনা না এটা কোনোদিন সম্ভব ছিল না তো কথা ওইখান থেকে বাহির হয়ে গেছে যতক্ষণ পর্যন্ত রসুলের কাছে আকর্ষণের পাত্র না হব আর আকর্ষণের পাত্র হব আমলের দ্বারা দ্বারা আর আমল জীবনে আসবে দিনই কথা যত বেশি একাগ্র চিত্তে শুনব মনোযোগ সহকারে শুনবো দিলে ডিলে কাটবে তখনই আমল আসবে আর আমলের দ্বারা আমি আকর্ষণের পাত্র হব তখন বংশ কি আল্লাহ দেখবেন না কুমিল্লার মানুষ কথা শেষ দিকে চলে আসছি আমি ছয়বার আমি বেলারের বাড়ি দেখছি ছয়বার রবি আল্লাহ দা আঙ্গ আমি ছয়বার ইউতুপিয়া গেছি ছয় বার এই চোখ থেকে পানি ছয়বার চড়ছে শুধু বাড়ি দেখা ব্যক্তি তো দেখি না সে তো অনেক আগে চলে গেছে তার দেশের মানুষ গুলা দেখছি কিন্তু একটা অনুমান হয়েছে একটা এটাকে কি বলে এতটুকু বুঝতে পারছি যে চোদ্দশো বছর আগের বেলাল কেমন ছিল আজকের মানুষগুলোই যখন পছন্দ হয় না তো চোদ্দশো বছর আগেরটা কেমন হবে আজকের ইথুপি আদিস আবাবি আদিস আবাবা রাজধানী ইউরোপের সাথে টক্কর লাগায় উন্নত হইতেছে ইউরোপকে পিছিয়ে রেখা দিতেছে তাইলে আজকেও যদি মানুষগুলা পছন্দ না হয় চোদ্দশো বছর আগের বেলাল কেমন ছিল কিন্তু বেলাল যেখানে ওইখানে কেউ নাই কেমন আকর্ষণের পাত্র জমিনে চললে জানাতে পদি আল্লাহ এত বড় আকর্ষণের পাত্র কি করে হলে জান্নাতে তোমার পদধ্বনি তাও আমার আগে আগে পিছিয়ে হইতো তাইলে মাইনা নিতাম আমার আগে আগে দেখতে তো ছিলাম না তোমাকে পদধ্বনি শুনতে ছিলাম জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলাম আমার আগে কে তো হাসি দিয়া বলল আব্দুকা বেলাল আপনার গোলাম বেলাল আয়শা বলতেছে হারেস বিন নুমান তুমি এত আকর্ষণের পাত্র কি করে হইলা বলছে কি আর রাসূলুল্লাহ ঘুরতে করতেছিলাম তুমি তাহারতে কোরআন পড়তে ছিল আমার রাত্রেই সফর ছিল আমি পচে গেছি আর রাত্র ছিল জান্নাত ভ্রমণ করতেছিলাম লাউড স্পিকারে তোমার কোরআন শুনতেছিলাম ছিলাম জিজ্ঞাসা করলাম হারে সেইখানে আসলো কি করে তো জিবরিলতাম হাইসা বললেন ডেলি রাত্রে পড়ে আর আমরা শুনি জিজ্ঞাসা করলাম এই মর্তবা পাইল কি করে হারেস মার পায়ের তুলার বদলতে হতে মার খ্যাপমত আজকালকার সমাজের যুবকরা তো সন্তান মা বাবার খ্যাপমতি করতে চায় না বললে আবার কুমিল্লার মানুষরা আগ হয়ে যায় কিনা জানি না কুমিল্লা আসছি এই জন্য মনে ওঠে ওই দিনের কথা মনে ওঠে যেদিন পুলিশ লাইনের সামনে সন্তান পাপকে করে গেছেন না মারে নাই বুড়া যান ভুলে গেলেন আমি তো বলি নাই আপনাদের এই কাহিনী কুমিল্লা দিয়ে গেলেই আমার মনের ভিতরে ওঠে যে হায় কোন সমাজে জন্ম নিলাম

সন্তান মা বাবাকে গুলি করে হত্যা করে মার আরেকটা মনে উঠলো এই জন্য বলতেছি মুসা আলাইসলাম আল্লাহকে কে করছে আল্লাহ আমার জান্নাতের বন্ধু কে কয়েক কষাই আপনি আমার সাথে এমনই করেন যেটা জিজ্ঞেস করি সাথে সাথে জবাব দিয়ে দেন আমি আর কসাই মিল হইলো কোথায় আল্লাহ বলে সিদ্ধান্ত এটি অকৌলু নাল ফাসাল আমাদের সিদ্ধান্তই সিদ্ধান্ত আচ্ছা ঠিকানা দেন জ্যায়া দেখি কি আমল করে তো জ্যা দেখে হা কসাই সারাদিন গোস্ত বিক্রি করা যখন বাড়ি যাওয়ার পালা আসছে তো গোস্তের একটা টুকরাকে নিয়া কি বানায়া পুটলার ভিতরে নিয়ে দোকান বন্ধ করতেছে মুসাল ইসলাম বলতেছে তোমার বাড়ি মেহমান হওয়া যাবে অবশ্যই যাবে কিন্তু শর্ত আছে আমি ডাইরেক্ট বাড়ি যাব না আমার সাথে চলো তো বলছে ঠিক আছে চললাম যে ঢুকছে এক ঝুপড়ির ভিতরে খুব পরিপাটি সুন্দর কিচেনে যে ঢুকা রুটি বানাইছে তরকারি পাক করছে লুটিকে চুবাইছে তরকারির ভিতরে তারপরে খুন খুনে বৃদ্ধাকে বুকে টেট লাগায় বসাইছে পিঠ লাগায় বসাইছে পিঠ বুকের সাথে লাগায় বসায় নেওয়ালা বানায় বানায় খাওয়াইতেছিল ছিল মুসাল ইসলাম দেখতেছেন কেননা ওনার অভিজ্ঞতা ছিল খিজির আলাহ ইসলামের সাথে বেশি প্রশ্ন করা তিন প্রশ্নেই অকাউট আল্লাহ রসুল বলছে আলিম না কাসিরাম মিনাল খাই মুসাইল ইসলাম যদি আরেকটু ধৈর্য ধরতেন তাহলে আমরা আরো তথ্য জানতে পারতাম চুপ থাকাই ভালো কিছু জিজ্ঞাসা করেন নাই যখন খাওয়া দাওয়া শেষ সোয়ায়া দিয়া এখন বলতেছে পাশেই আমার বাড়ি চলো আমার বাড়িতে মেহমান থাকবে এখন আর চুপ থাকতে পারেন নাই তো বলতেছে শোনো এই বৃদ্ধা কে আমার মা সকালে যখন যাই তো পরিপাটি আমার অনুরোধ রইল রঞ্জন বিজিরে বরবাদ করি